আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যাচ্ছি জিয়া উদ্যান। এটা হচ্ছে জিয়া উদ্যানের সামনে লেকটা। এখানে দুই পাশে সবাই বসে আছে। আমার সেকেন্ড টাইম আসা এখানে। কি সুন্দর, চারপাশটা অনেক সুন্দর। তো এই তো ভিতরে আসলাম। এইখানেও মার্বেলের খোদাই করা টাইলস, এটাও অনেক সুন্দর। তো আমরা বাইরে আসলাম, এখানে অনেকে বসে আছে, কেউ উপরের দিকে উঠছে। তো আমরা এখন চলে যাচ্ছি ওই বাম সাইড দিয়ে, ওইখান দিয়ে আমরা যাব। এই জায়গাটাও খুব সুন্দর। তো আমরা এখন চলে আসলাম বাংলাদেশ সামরিক জাদুঘরে। এখানে ঘুরবো আমরা ভিতরে, দেখা যাক। এই তো টিকিট। হ্যাঁ, আমরা ভিতরে চলে আসলাম। আশপাশের পরিবেশটা অনেক সুন্দর। এখানে গ্লাস দিয়ে একটা ছাদ দিয়ে রাখছে। তো এই পাশে একটা লেকের মতো ছোট, এটা হচ্ছে রাত্রে লাইটিং হয়। তো এই তো সামনে আমরা একটা আর্টিলারি সরঞ্জাম দেখতে পেলাম ভিতরে সামনে রিসেপশনে। এখানে হচ্ছে লিফট, এখানে বড় স্ক্রিনের টিভি আছে, বাংলাদেশ সেনাবাহিনীর লোগো দেখা যাচ্ছে। তো এই যে আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনীর হচ্ছে যে বডিগুলো, এখানে আবার হোন্ডা দেখা যাচ্ছে। এগুলো হচ্ছে মোগল আমল, তারপর আরো আগে, তারপর বা পর হতে পারে, যেখানে ঢাল তলোয়ার, এখানে যে তলোয়ার আছে আমরা দেখতেছিলাম গ্লাসের ভিতরে তলোয়ার। এখানে আবার বড় পিস্তল, এটা হচ্ছে অনেক আগের। এখানে লেখা আছে হাত লাগাবেন না, গ্লাসের ওপর হাত দিতে না বলছে। অনেক রকমের এখানে বন্দুক আছে, তারপর পিস্তল, শটগান, অনেক রকমের। এখানে হচ্ছে ইতিহাসগুলো লেখা আছে, এই যে বাংলাদেশ নেভি। এখানে একটা এই যে নৌকা আছে এখানে একটা অনেক আগে আছে। এই যে এখানে গ্লাসের ভিতর, এখানে হচ্ছে অটোমেশনে ছবি দেখানো হচ্ছে। এখানে টিভি স্ক্রিনে হচ্ছে যে বিভিন্ন ভিডিও অনেক আগে। এই হচ্ছে মানচিত্র আমাদের অনেক আগের। তো এখানে একটা হেলিকপ্টার, পাশে ছিল পাইলট। তো এখানে একটা হেলিকপ্টার, এগুলো হচ্ছে ছোট বানানো। আবার এইখানে একটা দেখলাম বোট, বাংলাদেশ বিমান বাহিনী হবে মেবি।
তো আমরা এখন নেভির যে নিচে ল্যান্ড ওইখানে চলে আসলাম। এখানে বড় স্ক্রিনে হচ্ছে যে পানি। তো আমরা আবার এখানে আসলাম যে এখানে আবার বড় পিস্তল দেখা যাচ্ছে, ইয়েগুলো। তো এখন আমরা এই যে নেভির যে নিচের ইয়েটা, এখানে হচ্ছে এই যে খাবার কিভাবে পরিবেশন করে ওনারা, এটাও এখানে আছে। এখানে বিভিন্ন রকমের বডি, কৃত্রিম বডি। এখানে আবার অনেক আগে কিছু বন্দুক সংরক্ষণ আছে। এখানে একজন আর্মি অফিসার ঘোড়ার উপর বসে আছে। এখানে আন্তর্জাতিক মিশনে আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর যারা বিভিন্ন দেশে মিশনে গেছে ওই দেশের পতাকাগুলো এখানে ছিল। এখানে হচ্ছে বিমান বাহিনীর সরঞ্জাম, অনেক বিমান, তারপর ড্রোন দেখতে পেয়েছি আমরা এখানে। এই জায়গাটা খুব সুন্দর। এখানে আমরা অনেক আগে কামান কিভাবে আগে যুদ্ধ করতো, এই কামানগুলো দেখা যাচ্ছে। তো এখানে আমাদের 1971 সালের অনেক যুদ্ধে 47-এর কথা আছে এখানে, 71 সালের বিভিন্ন আমাদের বাংলাদেশের যুদ্ধের কথা ওখানে লেখা আছে। তো এখানে একটা বোর্ড আছে। আর এই যে আমি তখন বাইরে বসে দেখাইছিলাম কাচের গ্লাসের যে এটা, এখানে আমার ছনের বা ঘর আছে, সেনাবাহিনী কীভাবে ক্যাম্প করে থাকে সেটা দেখাইছে। এখানে আবার ছোট ছোট জাহাজ, এই যে 1971 সালের স্বাধীনতা যুদ্ধের ইয়া, এটা আমাদের তিন বাহিনীর লোগো এখানে। এই জায়গাটা অনেক সুন্দর। এটা হচ্ছে যে বাইরে থেকে একদম গ্লাস দেখা সুন্দর লাগে। তো এই তো এখানে আমরা এই যে সামনে রিসেপশনের ইয়েটা, আবার এইখানে অনেকগুলো অনেক আগের গুলি বন্দুকগুলো এখানে চারোপাশ দিয়ে গোল টেবিল করে ছড়ানো আছে, আমি দেখতে পেলাম এখানে। তো এখানে একটা আমরা পিস্তল দেখলাম। তো আমরা এখন সাবমেরিনের ভিতরে ঢুকবো। এটা হচ্ছে নিচে নেভির ইয়েটা, এই যে এটা হচ্ছে ইঞ্জিন রুম, এই যে ভিতরে এটা হচ্ছে ইঞ্জিন রুম, প্রবেশ নিষেধ এখানে। এই আমরা ভিতরে দেখতে পেলাম এখানে হচ্ছে রান্নাঘর।
এটা হচ্ছে টয়লেট। তো আমরা উপরে আসলাম। এখানে হচ্ছে যে আর্মিদের ক্যাম্পের যে ইয়াগুলা ওগুলো দেখা যাচ্ছে। এখানে বড় একটা স্ক্রিনে শো দেখাইতেছে। এই যে একটা সরঞ্জাম আর্টিলারি সংগ্রাম থেকে 1954 সালে। এখানে বিভিন্ন ধরনের যে বিভিন্ন সংগ্রাম, প্রত্যেকটা সংগ্রামের ছবি এখানে দেখানো হচ্ছে, খুব সুন্দর। সংগ্রাম থেকে স্বাধীনতা, এখানে আবার বাংলাদেশ বিমান বাহিনী। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরে একটা কোনো ভিডিওতে। Tata, bye bye.